বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
বছর ঘুরতে না ঘুরতে রাস্তার বেহাল দশা। farakka ব্লকের বেনিয়াগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বেনিয়াগ্রাম হাসপাতাল মোড় থেকে এনটিপিসি মোড় পর্যন্ত রাস্তার বেহাল দশায় সমস্যায় পড়েছে পথ চলতি সাধারণ মানুষ, ছাত্রছাত্রী থেকে স্থানীয় বাসিন্দারা। 16,34,630 টাকা ব্যয় করে পথশ্রী রাস্তা প্রকল্পে 1 কিলোমিটার রাস্তা মেরামত করা হলো। বছর ঘুরতে না ঘুরতেই ফের বেহাল অবস্থায় পরিণত হলো Murshidabad এর farakka ব্লকের বেনিয়াগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বেনিয়াগ্রাম হাসপাতাল মোড় থেকে এনটিপিসি মোড় পর্যন্ত চৌকি গ্রামের রাস্তা। যদিও ঠিকাদার সঠিকভাবে কাজ করেনি বলে অভিযোগ করেছেন তৃণমূল কংগ্রেসের Murshidabad এর 1 নম্বর জেলা পরিষদের সদস্যা অঞ্জুমারা খাতুন।
বর্ষা বর্ষা এরকম খারাপ হচ্ছে। এর আগে তো যেরকম তেমন ছিল না, একদম বছর বছর দেখতেই পেয়েছেন কীরকম খারাপ।
তো
প্রচুর সমস্যা, প্যাসেঞ্জারের সমস্যা, গাড়িওয়ালার সমস্যা, সব কিছুর সমস্যা। হসপিটাল, কলেজ, স্কুল,
রুগী নিয়ে তো সমস্যা হয় না?
সব কিছু সমস্যা হবে স্যার। খারাপ হচ্ছে, মানুষও খারাপ হচ্ছে, সবই খারাপ হচ্ছে। চালু রাস্তা সব তো।
আচ্ছা, রাস্তা
রাস্তার অবস্থা খুবই খারাপ আছে, পেশেন্ট আরও সিরিয়াস হয়ে যাচ্ছে, আরও খারাপ হয়ে যাচ্ছে পেশেন্টটা। যা রাস্তার কন্ডিশন করে রেখেছে, কিছু দেখছে না, রাস্তাঘাট দেখছে না। চৌকিগ্রাম গোটাই হয়েছে, গোটাইটা চৌকিগ্রামটা হাসপাতাল, হসপিটাল অবধি, মেন রোড থেকে হসপিটাল অবধি গোটাই রাস্তাই খারাপ আছে একদম।
রাস্তাঘাট দেখা।
পেশেন্ট আরও খারাপ হয়ে যাচ্ছে, নিয়ে যেতে পারছি না।
আপনার কাছে পেশেন্ট আছে?
পেশেন্ট আছে আমার, জানেন, একদম এমার্জেন্সি রুগী আছে, খুবই এমার্জেন্সি রোগী আছে।
মানে কোথায় নিয়ে যাচ্ছে?
এরকম যদি রাস্তাঘাট খারাপ থাকে তা কী হবে?
কোথায় নিয়ে যাচ্ছে?
হুম, জঙ্গিপুর নিয়ে যাচ্ছি, বেনেগারে নিয়ে এসেছিলাম, জঙ্গিপুর নিয়ে যাচ্ছি।
কোথায় নিয়ে যাচ্ছেন পেশেন্ট?
গোটা রাস্তাই খারাপ হয়েছে, হাসপাতাল অবধি রাস্তা খারাপ গোটাটা।
আপনার নাম?
ডালিম জমাদার।
এই এলাকাতে রাস্তা, আপনার যে ব্যাংক আছে, হলি ফ্যামিলি স্কুল আছে, হসপিটাল আছে, এই রাস্তা তো সবসময় ভালো হওয়া দরকার। আমরা সবসময় ভালো চাইছি। ওপরে এরা জল ফেলছে, মানে বাড়ির জল, গরুর জল, সমস্ত জল রোডে ফেলছে। ওই জন্য রাস্তাটা খারাপ হচ্ছে এখানে, কোনো দিনই ভালো হচ্ছে না।
এই রাস্তাটা কবে ঠিক হয়েছিল?
এই রাস্তা মোটামুটি 3 মাস,
3 মাস আগে ঠিক হয়েছে।
3 মাস আগে পিচ রোড হয়েছিল, 3 থেকে 4 মাস আগে পিচ রোড হয়েছিল।
আমি বোর্ড দেখলাম, ওখানে সামনে বোর্ড আছে, পথশ্রী বোর্ড।
ওই যে আজকে বর্ষণের জল, আজকে বাড়ির জল, ওই হিসেবে রাস্তাটা খারাপ হয়ে গেছে।
মানে দুপাশে ড্রেন দরকার,
দুপাশে ড্রেন দরকার, এক পাশে ড্রেন আছে, এক পাশে ড্রেন নাই, তো ড্রেনটা পরিষ্কার করছে না,
মানে ড্রেনে এক প্রকার ড্রেন নিকাশি ব্যবস্থা না থাকার জন্যই এই রাস্তা বেহাল দশা।
নিকাশের না, ড্রেনটা নিকাশ নাই, তার জন্য বৃষ্টি হচ্ছে, ভরে যাচ্ছে, রাস্তার বেহাল হচ্ছে তার জন্য।
তখন ওই বর্ষণের জন্য বেশি খারাপ হয়েছিল রাস্তাটা, মানে বর্ষাকালের জল জমে থাকছে, জমে যাচ্ছে, যাচ্ছে না, ড্রেন ডুবে যাচ্ছে, ওই কারণে বেশি খারাপ। তো প্রত্যেকবারই ওই রাস্তা খারাপ।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.